আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। এই যে আমি এতগুলো ভিডিও ছাড়ি, আপনারা কিন্তু সবই দেখেন, কিন্তু লাইক কমেন্ট করেন না। ভাই, আমি আপনাদের ছোট ভাইয়ের মতন, যদি আমাকে একটু লাইক কমেন্ট করেন, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না। শুধু একটা লাইক কমেন্টই তো করেন না, এই ছোট ভাইটারে একটু সাপোর্ট করেন না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা লাইক কমেন্ট করেন না। আমার আসলে খুব খারাপ লাগে, জানেন। আমি কখনো এই ইউটিউব লাইনে আসি নাই, এই প্রথম। কিন্তু আমার ইউটিউব চ্যানেল সম্পর্কে অথবা ভিডিও এডিট সম্পর্কে আমার কোনো বিন্দুমাত্র ধারণা নাই। আমি নতুন শিখতাছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টে আমাকে জানান, আমি সেটা সংশোধনের চেষ্টা করব। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কারো কাছে খারাপ লাগে, সেটাও আমাকে জানাবেন, কারণ আমি এই রকম ভিডিও পরবর্তীতে আর ছাড়বো না। কারণ আপনারা সবাই আমাকে ছোট ভাইয়ের মতন মনে করবেন। আমি বারবার বলতাছি, আপনাদের নিয়েই তো আমি এত স্বপ্ন দেখি, আপনারা যদি আমার পাশে না দাঁড়ান তাহলে কি হবে বলেন? সবাই একটু ওই ছোট ভাইটারে সাপোর্ট করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ। প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন।